এ ভাড়া কত হইছে?
ভাই মাত্র 35 টাকা।
হ্যাঁ, 25 টাকার ভাড়া 35 টাকা চাই, আমাকে কি দূর পাইছিস?
30 টাকা ভাড়া, 5 টাকা বেশি চাইস। ঠিক আছে, 5 টাকা দেওয়া লাগবে না, 30 টাকাই দেন।
তুই 5 টাকা বেশি চাইছিস কেন? তোর ভাড়াই দেবো না। চল ইরফান, অটোতে উঠবো।
আহা হা, কতদিন পরে অটো চালাচ্ছি। ও সকিনা গেছো সকিনা ভইলায় আমারে, আমি এখন অটো চালাই ঢাকা শহরে।
হে অটো, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বাইজিদ ভাই না? আরে বাইজিদ ভাই, আপনি কেমন আছেন ভাই? ইরফান ভাই কেমন আছেন?
কি রে সুলতান, তুই শহরে অটো চালাচ্ছিস? অটো কি তোর নাকি চুরি করে নিয়ে আসিস কোনো জায়গাতে?
<laughs> অটো চালাচ্ছে।
শহরে আইসে অটোওয়ালা হয়ে গেছে, চশমা ফুটাইছে, চশমা খোল।
এটা কি পোশাক? এই পোশাক পরে অটো চালায় মানুষ? টুপি মাথায় দিছিস, শার্ট পরছিস, আবার দামি জুতোও পায়ে দিছিস। দেখ চালাইস অটো, এত বাপ ফুটাইস কোন জায়গায় দিয়া? তোর মা তোরে নিয়ে অনেক অহংকার করতো, আমার ছেলে এই হবে, পাইলট হবে, ইঞ্জিনিয়ার হবে। এখন সেই তুই না অটো চালাচ্ছিস শহরে, কি সব অহংকার শেষ? আরে তোরা তো জানিস ওর মা আমাকে বাড়ি কাম করতো, ওর মারে আমাকে বাড়ি থেকে কিন্তু বের করে দিছিলাম।
কেন বাই করে দিয়েছিলেন কেন?
শোন তাইলে, এ আপনি কি শুরু করছেন? আমার বাইরে যে কলেজে পড়াই ওই কলেজে আপনার পোলারে ভর্তি করার জন্য ট্রাই করতেছেন কেন? আর আপনার ছেলে আমার ভাইয়ের সাথে যদি ওই কলেজে যায় তাহলে মানুষ দেখে কি বলা বলি করবে? আর ওকে এত পড়াশোনা করানোর কি দরকার আছে? ওকে গ্যারেজে ভর্তি করে দেন, কাজ কাম শিখুক। আর আপনি করেন বাসা বাড়ির কাজ, ছেলেকে এত পড়াশোনা করানোর কি দরকার?
স্যার, আমার ছেলেটা ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র, আরও ওই কলেজ ওর মেধা দিয়েই চান্স পাইছে। যত কষ্টই হোক না কেন আমি ওকে অনেক দূর পড়াইতে চাই। ওর বাবা আমাকে ছেড়ে দেওয়ার পর থেকে আমি ওকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করি। ওর মা গরিব হইতে পারে, কিন্তু ও পড়ালেখা করে একদিন অনেক বড় হবে। ওকে আমি গরিব দেখতে চাই না স্যার। যত কষ্ট হোক না কেন আমি ওকে ওই কলেজে পড়াবো। ওর মেধা দিয়ে ও অনেক বড় হোক।
ওরকম বহুত মেধাবী আছে, অত মেধাবীগিরি দেখানো লাগবে না। ওই কলেজে যেন ওরে ভর্তি করা না হয়।
স্যার এমন বলতেছেন কেন? ও আপনার ভাইয়ের সাথে কলেজ যাবে না, ও একা একাই যাবে আনে।
এ আপনি তো আমার কোনো কথাই শুনতেছেন না। আপনি কালকে থেকে আমার বাসায় আর কাজ করতে আসবেন না। আর এই এলাকায় আপনি কিভাবে কাজ করেন এটা আমি দেখে ছেড়ে দেব। আপনি যান, বেরোন, আমার বাসা থেকে বেরোন। যান না কেন?
স্যার এই কথা বলেন না স্যার, আপনি যেভাবে বের করে দেন ওরা না খেয়ে থাকবে।
এই পাছাড়েন পাছাড়েন
আমার কামাইয়ের দ্বারাই আমার সংসার চলে স্যার, আমাকে বের করে দিয়েন না।
স্যার আমাদের বের করে দিয়েন না, আমার মা ছাড়া আমাদের দুনিয়ায় আর কেউ নেই। আমার মাই আমাদেরকে কাজ করে খাওয়ায়।
পাছাড়তে পড়ছি না, পাছাড়েন।
স্যার এইভাবে আমাকে বের করে দিয়েন না স্যার, একটাবার আমার দিক তাকান, আমি ভর্তি করবো না নে।
তোর কোনো জায়গা নাই, বেরো।
মা চল।
বড় লোকরা এমনই হয়, যত কষ্টই হোক তোদের আমি মানুষ করে ছাড়বো ইনশাল্লাহ।
আইসে করে বাসা বাড়ির কাজ, আবার পোলারে নিয়ে ফোটানি দেয়, বাইর করে না দিলে সমাজে মুখই দেখাইতে পারতাম না। ওর মারে এই অহংকারের কারণে বাইর করে দিছিলাম। আর শোন, তোর মা তোরে আমার ছোট ভাইয়ের সাথে মিলাইতো না। আমার ছোট ভাই এই শহরে 30,000 টাকা বেতনের চাকরি করে, আর সেই শহরে তুই সামান্য অটো চালাচ্ছিস।
<laughs> ওর মা করতো বাসা বাড়ি কাজ, আবার পোলার নিয়ে ফুটানি দেখাইতো।
আর শোন, ওর মার অহংকার বেশি বুঝলে ওর বাপ ওর মারে ছেড়ে চলে গেছিল, এমনকি ও কার সন্তান এলাকার কেউ জানেও না, আমরাও জানি না। আর এই বাপ ছাড়া এই পোলারে নিয়ে ওর মা করতো ফুটানি, ক কি কমু। তোর মা তোর সাথে যার তুলনা করতো না, সেই ছোট ভাই আমাদের সংসারটা চালায়। তুই কি করতেছিস? তুই তো অটো চালাচ্ছিস সামান্য, কয় টাকা বেতন পাইস তুই?
শোনেন ভাই, ছোট লোকের মুখে সবসময় বড় বড় কথাই হয়।
শহরে অটো না চালায় ভিক্ষা কর, অনেক টাকা পাবি।
আর মানুষ শহরে আসে অফিসিয়াল চাকরি করতে, আর তুই শহরে এসে অটো চালাচ্ছিস। তুই তো আমাদের গ্রামের নামটাই দুর্নাম করতেছিস।
ভাই, অটো চালানো কি খারাপ কিছু? এভাবে অপমান করতেছেন কেন? আপনারা বড় ভাই, এভাবে অপমান করলে হয়?
এটা অপমান না, অহংকার পতনের মূল। তোর মা অহংকার করছে আর তোর পতন হইছে, এই দিনটারই আশায় ছিলাম।
ভাইয়া এখানে? ভাইয়া তুমি কখন আসছো?
এই তো কিছু সময় আগে আসছি। দেখিস না, এসে এমনি কি ফকিরের সাথে দেখা হয়ে গেল। তোর মনে নাই ওর মাকে কিভাবে বের করে দিয়েছিলাম আমাদের বাসা থেকে? আরে শোন, আমার ভাই এই শহরে 30,000 টাকা বেতনের চাকরি করে, আর আমিও এই শহরে আইছি ভালো একটা অফিসিয়াল চাকরি করার জন্য। ছোট লোকের বাচ্চা, ওকে দেখে কিছু শেখ।
ভাইয়া ওরে কটু কথা বইলো না। আমি যখন নতুন নতুন শহরে আসছিলাম তখন আমি কাজ কাম পাচ্ছিলাম না। ও আমাকে কাজের ব্যবস্থা করে দেয় এবং ওর মাধ্যমেই আমি 30,000 টাকা ইনকাম করতেছি। ও হচ্ছে এই শহরের 150 অটোর মালিক। ওর মাধ্যমেই 150 পরিবারের রুটি রুজির ব্যবস্থা চলে। আর ওই 150 অটোর ভিতরে আমি একটা অটো চালাই।
হ্যাঁ
আমি ওরে ফোন দিয়ে বলছিলাম একটু অটোটা দিয়ে যা, তাই ও অটোটা দিতে আসছে। ও অটো চালায় না। আর আপনাকে শহরে ডাকার কারণ একটাই, উনি নতুন একটা বিজনেস শুরু করছে, ওইখানে ম্যানেজারের পদে একজনকে দরকার, এর জন্যই আপনাকে শহরে ডাকছি।
ভাই, কোনো কাজই ছোট করে দেখতে হয় না। একটা ম্যাচের কাঠির আগুনের ধাঁচ কতটুকু? খুবই অল্প, কিন্তু সেই আগুন সারা পৃথিবী জ্বালায় দেওয়ার জন্য যথেষ্ট। ভাইজান দেখেন, একটা সুইর দাম কিন্তু 1 টাকা, কিন্তু যে কোনো নিম্ন শ্রেণীর ব্যক্তি সেই মানুষটা উদ্যোগ নিয়ে যখন একটা কোম্পানি তৈরি করবে না, তখন কিন্তু সুইর দাম আর 1 টাকা থাকে না, তখন তার কাছে লাখো কোটি টাকা হয়ে যায়। এর কারণ হলো সে 1 টাকা দিয়ে একজনের কাছে বেচতেছে না, সে কিন্তু হাজারো কোটি মানুষের কাছে বিক্রি করতেছে। আমার মায়ের তাকদির খারাপ ছিল, তাই আমার বাপটারে ভালো পায়নি, কিন্তু তার ইচ্ছা ছিল ছেলেকে ভালো বানাবে। এটা তার অহংকার ছিল না।
তকদির বদলাইতে সময় লাগে না ভাই, যে কোনো সময় তকদির বদলাই যাইতে পারে। একটা সময় আমরা ওর মারে চালাইতাম, আজ দেখেন আজকেরা ও আমাদের মারে চালাচ্ছে। শুধু আমার মা না, 150 পরিবারের আল্লাহ পাক ওর মাধ্যমেই ব্যবস্থা করে দিছেন।
সরি ভাই, বুঝতে পারিনি, এই নেন আপনার চশমা।
হ্যাঁ।
ভাই যাচ্ছি যাচ্ছি।
যাই, এনাদের রাগ দোকানদারের উপরে ঝাড়ি। এই রিক্সাওয়ালা ভাই দাঁড়ান, আপনি যায়েন না। ভাই আপনি ওনাকে এখান থেকে সরাচ্ছেন কেন? আপনার এটা একটা বিজনেস না? আপনি এখান থেকে টাকা উপার্জন করতেছেন, উনি রিক্সা চালায়, ওনারও এটা বিজনেস, তাই না? আর যে রোডটা, এই রোডটা তো সোসাইটির পাবলিকের জন্য, তাই না? এটা উনিও ভোগ করবে, আপনিও ভোগ করবেন, তাই না? এরা কখনো বলছে যে আপনারা শাটার বন্ধ করে ব্যবসা করেন, একটু সরায় ব্যবসা করেন? বলেনি এরা কখনো। কারণ রিক্সাওয়ালার মনে মানবতা আছে, আপনাদের ভিতরে মানবতা নাই। উনি রিক্সা চালক, এখানে আইসে প্যাসেঞ্জার নিয়ে চলে যাবে, এটা ওনার ব্যবসা। আর আপনিও আপনার ব্যবসায় কাস্টমার আশায় বসে থাকেন। আপনি যেমন ব্যবসা চালায় খাচ্ছেন, সেও ব্যবসা চালায় খাচ্ছে। আপনারা আর উনি কিন্তু সেম। দেখেন ভাই, এই জায়গা যদি একটা গাড়িওয়ালা কিংবা মোটরসাইকেলওয়ালা যদি দাঁড়াইতো না, আপনারা ঠিক এইভাবে বলতেন, ভাইজান গাড়িটা একটু সামনে রাখেন। ওদেরকে কিন্তু ঝাড়ি দিতে পারতেন না। কেন পারতেন না বলেন তো? ওদের নিম্ন শ্রেণী ভাবেন না, যারা রিক্সা চালায় তাদের নিম্ন শ্রেণী ভাবেন। ওই মানুষটারে যেভাবে রিকোয়েস্ট করে সরাবেন, আপনি রিক্সাওয়ালাকেও আজকে থেকে সেভাবে সরাবেন। এই রোড আমাদেরও আপনাদেরও, যদিও এই রোড আপনার একান্ত লাগে ভাই, তাদেরকে এইভাবেও বলা যায়, ভাই আমাকে একটু সাইড দেন, আমি এখানে ব্যবসা করতেছি। আপনি ওনাকে রিকোয়েস্ট করে সরাইতে পারেন, কিন্তু ওনাকে ধমক দেওয়ার রাইটস নাই। ঠিক আছে ভাই, কিছু মনে করেন না, ভালো ব্যবহারে ভালো ফল। ভাই ওনাকে একটু সাইড দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
পৃথিবীতে হাজার মাখলুকের ভিতরে মানুষ হলো শ্রেষ্ঠ জীব। কোনো ব্যক্তিকে যদি কেউ উপহাস করে, তাহলে জান্নাতে তার জন্য দরজা খুলে দেওয়া হয়। তখন সে জান্নাতের দরজায় ঢুকতে গেলে দরজা বন্ধ করে দেওয়া হয়। এভাবে বারবার জান্নাতের দরজা খুলে তাদের ডাকা হয়, তারা প্রবেশ করতে গেলেই দরজা বন্ধ করে দেওয়া হয়। এক পর্যায়ে তারা নৈরাশ হয়ে যাবে, জান্নাতের দরজা থেকে ফিরে চলে আসবে, আর তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব দুনিয়াতে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করবেন না। যদিও সম্মান না করতে পারেন, অসম্মান করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপর ভাইকে অবশ্যই মেসেজটি পৌঁছায় দেবেন। ধন্যবাদ।